শ্যাম্পেনের পুকুর একবার ডুব দেবেন নাকি? শ্যাম্পেন শব্দটির সঙ্গে পরিচিতি কম বেশি অনেকেরই রয়েছে। কেউ দেখেছেন, কেউ পানও করেছেন, আবার কেউ স্নেপ নামে শুনেছেন। কিন্তু শ্যাম্পেনের পুকুরের নাম শুনেছেন কি কখনো? শ্যাম্পেন হলো এক ধরনের ফরাসি সাদা ওয়াইন, যা ঢালার পর প্রচুর বুদবুদ তৈরি হয়। আর অবশ্যই শ্যাম্পেনের একটি বোতলের দাম নেহাত কম হয় না। শ্যাম্পেন নামে একটি শহরও রয়েছে ফ্রান্সে। শ্যাম্পেন সারা বিশ্বজুড়ে যথেষ্ট পরিচিতি নাম। সেই শ্যাম্পেনের অনেকে চুমুকও দিয়েছেন, অনেকে বোতল দেখেছেন, কেউ আবার নাম শুনেছেন। কিন্তু সেই শ্যাম্পেনের পুকুরের কথা কেউ কখনো শুনেছেন কি? মনে হতেই পারে তেমন বিত্তশালী হলে একটি ঘোড়াটোপে প্রচুর শ্যাম্পেনের বোতল থেকে পানীয়টি ঢেলে পুকুর বানানো যেতেই পারে। ধনীদের খেয়াল, কিন্তু শ্যাম্পেনের পুকুর আদপেও তা নয়। এটিকে বলা হয় শ্যাম্পেনের পুল। শ্যাম্পেনের পুলের সঙ্গে ফরাসি সাদা ওয়াইনের কোনো সম্পর্ক নেই। এই পুকুরে কিন্তু শ্যাম্পেন পাওয়া যায় না, তাই এই ভুলটা কেউ না করাই ভালো। নিউজিল্যান্ডের রোটোরুয়া থেকে 30 কিলোমিটার দক্ষিণ পূর্ব থাকা এই পুকুর থেকে সারাক্ষণ কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত হতে থাকে, যা থেকে প্রচুর বুদবুদ তৈরি হয়। একেই শ্যাম্পেনের পুকুর হিসাবে ধরা হয়, কিন্তু এখানে এক ফোঁটাও শ্যাম্পেন পাবেন না। শ্যাম্পেন খাওয়ার সময় দুটি অবলা নারী পাশে থাকলে পান করা আরও সুবিধা হয়। দর্শক বন্ধুরা, খবরটা যদি আপনাদের মনের মতন হয় তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.